হায় হায়, এই কি অবস্থা গ্রামে! মাঠের দিকে তাকালেই বুকটা কেঁপে ওঠে। এইভাবে বৃষ্টি না হলে তো সামান্য ফসলও ঘরে তোলা যাবে না।
কি গো, কি হলো? এত উত্তেজিত কেন তুমি? কাজ থেকে এসেই এমন মুখ কেন করছো? ফসলের খেতে গিয়েছিলে?
আজ ক্ষেত দেখে এলাম, ধানগুলো শুকিয়ে যাচ্ছে। দিন দিন ফসলের অবস্থা খারাপ হচ্ছে। এইভাবে চললে আমাদের কি হবে বলো তো গিন্নি?
আমি তো প্রতিদিনই প্রার্থনা করছি যেন বৃষ্টি হয়। আর জামালগিন্নি এসেছিল, সেও একই কথা বলেছে। সবাই একই দুশ্চিন্তায় আছে।
মাটিতে ফাটল ধরেছে, জল নেই এক ফোঁটাও। চাষিরা সবাই মাথায় হাত দিয়ে বসে আছে। এমন দিন আমি আগে কখনো দেখিনি।
গ্রামের মানুষ এক হলে অনেক কিছু বদলায়। তিন গ্রামের লোক একসাথে ভাবলে উপায় বের হবে। তুমি এত দুশ্চিন্তা করো না।
তোমার কথা শুনে মনটা একটু হালকা হলো। একতা থাকলে দুর্যোগও হার মানে। কালই সবাইকে নিয়ে কথা বলবো।
ভেঙে পড়লে চলবে না। তোমার সাহসেই অন্যরা ভরসা পায়।
আগে যদি জানতাম এমন হবে, তাহলে কুয়ো করে বৃষ্টির জল কিছুটা জমিয়ে রাখতাম। তাহলে এমন দুর্দিন দেখতে হতো না।
ঠিকই বলেছ, তবে চেষ্টা করতে থাকো। গ্রামটা না বাঁচলে আমরাও যে বাঁচব না। চলো, আজ থেকেই নতুন করে শুরু করো।
যবে থেকে আমার ছেলে তোকে বিয়ে করে এনেছে, তবে থেকেই সংসারের অবস্থা খারাপ। পুরো মুখী একটা। মা, আজ 10 বছর হয়ে গেল, তাও আপনার মন জয় করতে পারলাম না। বৃষ্টি না হলে আমার কি দোষ? সব দুর্ভাগ্য তোর পাছ হয়ে ঘরে ঢুকেছে। আগে কত শান্তি ছিল এই বাড়িতে, তুই আসার পরেই অভাব শুরু। আমি তো মন দিয়ে সংসার করি মা, দিন রাত খেটে আপনার ছেলের পাশে আছি। তবু কেন আমি সব দোষের ভাগী? খাটলেই কি ভাগ্য বদলায়? তোর কপালটাই ভালো না, তাই এই ঘরে সুখ টেকে না। কপালের দোষ যদি হয়, তাহলে আমিও তো মানুষ। আমার বুকেও কষ্ট লাগে মা। কষ্ট লাগে? আমার কি লাগে না? ছেলেকে কষ্টে দেখে আমার বুক ফেটে যায়, আর তোকেই চোখে পড়ে আগে। আমি তো আপনার ছেলেকে সুখ দিতে চাই, তার দুঃখ আমার দুঃখ। তবু আপনি আমাকে শত্রু ভাবেন? তুই একটা অপয়া। আমার ছেলেকে হাজারবার বলেছিলাম আমার বোনের মেয়েকে বিয়ে করতে, কে শোনে কার কথা? তার আগেই তুই আমার ছেলের মাথা খেয়ে বসে আছিস। মা, আপনার দোহাই লাগে, আপনি আমাকে অপবাদ দিয়েন না। আপনি আপনার ছেলে যতটা ভালো চান, আমিও ততটাই চাই।
কি গো, তুমি এখন এখানে বসে আছো? সেই সকাল থেকে কিচ্ছুটি মুখে দাওনি। ঘরে এসো, দুটো মুখে দাও। এভাবে শুধু চিন্তা করলে তো হবে না। তুমি না হয় একবার গ্রাম প্রধানের কাছে যাও, গিয়ে বলো যদি কিছু করতে পারেন।
হ্যাঁ গো গিনি, আমিও তাই ভাবছিলাম। একাই তো আর সব বদলাতে পারবো না।
একবার গ্রাম প্রধানের কাছে গিয়ে দেখি উনি কি বলেন। গ্রামের বড়দের সাথে কথা বলতেই হবে।
সবাই তো তোমাকে বিশ্বাস করে। তুমি বললে মানুষ জড়ো হবে, হয়তো কোনো উপায় বেরোবে।
কিন্তু জানো, মাঝে মাঝে ভয় লাগে, যদি কেউ পাশে না দাঁড়ায়, যদি কেউ গুরুত্ব না দেয়।
ভয় পেলে চলবে না। চেষ্টা না করলে হার নিশ্চিত। আর ফসল নষ্ট তো তোমার একার না, সবারই হয়েছে। একবার গেলে ক্ষতি কি?
ঠিক বলেছ তুমি। কাল সকালেই গ্রাম প্রধানের বাড়ি যাব, সব কথা খুলে বলবো।
বলো যে খালগুলো শুকিয়ে গেছে, বলো যে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আর বলো গ্রামটা বাঁচাকে হবে।
আমি বলবো, তিনটে গ্রাম একসাথে কাজ করলে আমরা জল ধরে রাখতে পারব। খাল কাটব, পুকুর পরিষ্কার করব।
তুমি গেলে আমার মনটা শান্ত হবে। তুমি এগোলে অন্যরাও এগোবে। এই গ্রাম তোমার দিকে তাকিয়ে আছে।
তোমার কথা আমাকে সাহস দেয়। আমি হার মানব না। এই গ্রাম, এই মানুষদের জন্যে আমি লড়ব।
এই যে পোড়ামুখী, আবার আমার ছেলের কানে কি বিষ ঢাললি তুই? তোর এত বড় সাহস, আমার নামে নালিশ করিস?
না মা, আমি আপনার নামে কিছু বলিনি। আমি শুধু শ্যামলকে বলেছি গ্রাম প্রধানের কাছে গিয়ে আমাদের কষ্টের কথা বলতে।
চুপ কর মিথ্যেবাদী। তোর মতো মেয়েকে আমি ভালো করেই চিনি। ভিতরে ভিতরে আগুন জ্বালাতে তুই ওস্তাদ।
মা, আমি আগুন নয়, শান্তি চাই। এই বাড়ি ভাঙুক আমি কখনো চাইনি। আমি শুধু বাঁচার পথ খুঁজছি।
তোর মুখের কথায় আর বিশ্বাস নেই। সব নষ্টের গোড়া তুই। আমার ঘরে সুখ আসতে দিস না তুই।
মা, মা, খুব খিদে পেয়েছে। সকাল থেকে কিচ্ছু খাইনি। ভাত দাও না মা, পিঠটা জ্বলছে।
সারাদিন এত খাই খাই কেন তোর? ঘরে যে খাবার নেই সেটা তোর চোখে পড়ে না? তোর দাদি আর তুই আমাকে জ্বালিয়ে মারছিস।
মা, আমি তো শুধু ভাত খেতে বলেছি, তুমি এমন করে কেন বলছো? সকাল থেকে দুপুর হয়ে গেল, এখনো তুমি কিছু খেতে দাওনি। তুমি তো বলেছিলে দুপুরে ভাত দিবে মা।
আমি কি করব বল? তোর সারাদিন খাই খাই, তোর দাদি সারাদিন আমার একটা না একটা দোষ ধরতেই থাকে। তোর বাবার ফসলের অবস্থা অনেক খারাপ, কোথায় যাব বল?
আমি কম করেই খাবো মা, তুমি শুধু একটু ভাত দাও, তাতেই আমার হয়ে যাবে।
তুই বুঝিস না অভাব কি জিনিস? দিনের পর দিন খালি হাঁড়ি দেখলে মাথা ঠিক থাকে না।
আমি বুঝতে চেষ্টা করি মা, কিন্তু পেটটা যখন খালি থাকে তখন তো মন আর কিছু বোঝে না মা।
তোকে কষ্ট দিতে আমার মন চায় না রে, কিন্তু আমার হাটও যে খালি। অভাব আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে।
আমি খেয়েই খেলতে চলে যাব মা, শুধু একটু খাবার দাও। তুমি শুধু রাগ করো না।
এই বয়সে তোকে এমন কথা বলতে হচ্ছে, এটাই আমার সবচেয়ে বড় ব্যথা।
আমি বড় হলে অনেক কাজ করব মা, তোমার জন্য খাবার আনব, তখন তুমি আর কাঁদবে না।
তোর কথা শুনে বুকটা ফেটে যায় রে বাবা। মা হয়ে তোকে ভরা পেট খাওয়াতে পারছি না।
মা, তুমি থাকলেই আমার সব আছে। ভাত আজ না পেলেও চলবে।
মাফ করিস রে বাবা, রাগটা তোর উপর পড়ে গেল। তুই আমার সব।
আমি রাগ করিনি মা, তুমি শুধু হাসো, আমার ক্ষুধা তাতেই কমে যায়।
প্রধান মশাই, আপনার কাছে সাহায্যের জন্য এসেছি। আমাদের ঘরে খাবার নেই, বৃষ্টি না হওয়ায় ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তিনটে গ্রামের অবস্থাই এখন এক।
আরে শ্যামল, তুমি? দেখো, আমি তো সাহায্য করতে চাই। তোমার আগে আরও অনেকজন মানুষ এসেছিল, কিন্তু এত মানুষকে আমি কিভাবে সাহায্য করব বলো? আমার একার পক্ষে তো সব সম্ভব নয়।
আমরা কিছু চাইতে আসিনি প্রধান মশাই, আমরা পথ চাই, দিক নির্দেশনা চাই। আপনি সামনে দাঁড়ালে মানুষ এক হবে।
তুমি ঠিকই বলছো, কিন্তু মানুষকে জড়ো করা সহজ নয়। সবাই নিজের দুঃখ নিয়ে ব্যস্ত।
আজ যদি আমরা এক না হই, কাল হয়তো কারো ঘরেই আগুন জ্বলবে না। আপনি যদি বলেন, আমি সবাইকে এক করব।
তাহলে কাল তুমি সবাইকে পুকুর পাড়ে নিয়ে এসো, আমি আসব। কিন্তু কাজ শুরু করতে হলে মানুষের ভরসা দরকার।
সেই ভরসাটাই আপনি দিন। একটা সভা ডাকুন, তিন গ্রামের মানুষ ডাকুন। আমি নিজে ঘরে ঘরে গিয়ে সবাইকে বলবো।
যদি সবাই আসে, তবে আমরা খাল কাটার কাজ শুরু করতে পারি। পুরনো পুকুরগুলো পরিষ্কার করা যায়।
এটাই তো আমরা চাই। বৃষ্টি না হলেও আমরা জল ধরে রাখব। আমাদের হাত আছে, ইচ্ছে আছে।
ঠিক আছে শ্যামল, আগামীকাল তিন গ্রামের সভা ডাকছি। এই লড়াই আমরা একসাথেই শুরু করব।
শ্যামল, তুই নাকি গ্রাম প্রধানের কাছে গিয়েছিলি? তিনি কি বললেন রে?
কি আর বলবেন, আমরা তো অনেক মানুষ, উনি একা কিভাবে সবার সাহায্য করবেন?
তো তাহলে কি হবে আমাদের? আমরা কি না খেয়ে মরে যাব? উনি সাহায্য না করলে আমরা কোথায় যাব?
না রে, এমন না। গ্রাম প্রধান বলেছেন সবাইকে এক করতে হবে। তিন গ্রামের মানুষ এক হলে পথ বের হবে।
এক হওয়া সহজ নাকি? সবাই তো নিজের পেট নিয়ে ব্যস্ত, কে কার কথা শোনে?
আমাদের সবাইকে এক করতে হবে। এই দুঃখটা তো আমাদের সবারই। আজ না জাগলে কাল ঘরে আগুন জ্বলবে না। আমি সবাইকে বোঝাব।
তুই যদি সামনে থাকিস, আমি তোর পাশে থাকব। একলা লড়াইয়ে ভয় লাগে।
একলা কেউ লড়বে না রে জামাল। আমরা সবাই মিলে খাল কাটব, পুকুর পরিষ্কার করব।
তোর কথা শুনে মনে একটু আশা জাগছে। হয়তো এবার কিছু বদলাবে, এই গ্রামটা বাঁচবে।
বাঁচবেই রে জামাল। আমরা হাত গুটিয়ে বসে থাকব না। এই মাটির জন্য আমরা লড়ব।
তোমরা সবাই এখানে এসেছ, এইটা দেখে আমি খুব খুশি হয়েছি। শুনো, আমি একা আলাদা করে প্রত্যেককে সাহায্য করতে পারব না।
কিন্তু মশাই, আমরা তো ভীষণ কষ্টে আছি, একা কিভাবে পারবে?
তাই বলছি, সবাই মিলে কাজ করতে হবে।
তোমরা তিনটে গ্রাম মিলিয়ে একসাথে রুটি, খিচুড়ি বা যেটুকু খাবার আছে তা নিয়ে রান্না করবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, আমাদের গ্রামের চেয়ে বড় কড়াইটা আছে, ওইটাতে আমরা একসাথে রান্না করব? অর্থাৎ সবাই নিজের নিজের কিছু নিয়ে আসবে এবং আমরা একসাথে খাব?
হ্যাঁ, ঠিক তাই। কেউ একা নয়। যা আছে তা ভাগাভাগি হবে আর কষ্ট কমবে।
এভাবে কতদিন চলবে গ্রাম প্রধান মশাই? কতদিন লাগবে? খাবার শেষ হয়ে গেলে তারপর আমরা কি করব?
কয়েকদিন ধরে এইভাবে চলবে। তোমরা তিনটে গ্রাম মিলে রান্না করবে। এই সময় সবাই খাল ও জলাধার ঠিক রাখবে।
বুঝলাম মশাই। এইভাবে সবাই একসাথে কাজ করলে আশা করা যায় সমস্যা কিছুটা কমবে।
আশা করা যায় কিছুদিনের মধ্যে বৃষ্টি আসবে, তখন জমির সমস্যা স্বাভাবিকভাবেই সমাধান হবে।
তাহলে আমাদের কাজ হল ধৈর্য ধরে একসাথে চলা আর নিজের হাতে যা আছে তা নিয়ে সহযোগিতা করা।
একদম ঠিক। সবাইকে একত্রিত করাই মূল উদ্দেশ্য। যা আছে তা ব্যবহার করে দিন কাটাও।
আমি সঙ্গে থাকব মশাই, সবাইকে বোঝাবো হাত মেলাতে হবে।
তাই দেখো, এই দিনগুলো ভালোভাবে পার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবেই আমরা বৃষ্টি আসার আগেই প্রস্তুত থাকব।
ধন্যবাদ মশাই। নির্দেশনা নিয়ে আমরা শুরু করি। তিন গ্রাম মিলে একসাথে কাজ করব। এই মাটির জন্য আমরা লড়ব।
আমার বাড়ির উঠোনে কিছু বেগুন গাছ লাগিয়েছিল, দেখে কিছু বেগুন নিয়ে এসেছি আমি। আজকে সবাই একত্রিত হয়েছি, তাই খিচুড়ি রান্না আরও আনন্দদায়ক লাগছে। একসাথে কাজ করলে সময়ও কম লাগে আর মনও ভালো থাকে। ঠিক আছে, এগুলো পাশে রাখো। আমিও কিছু সবজি নিয়ে এসেছি, এর সাথে রান্না করলে অনেক তরকারি হবে। তুমি সবজিগুলো কেটে একপাশে রাখো। দেখছ, ধীরে ধীরে কাজ করলে সবার জন্য পর্যাপ্ত খাবার হবে আর মনটা শান্ত থাকে, কারো সঙ্গে ঝগড়া হয় না। তোর হাতে তেলের পরিমাণ ঠিক আছে কি? হ্যাঁ, তেল ঠিক আছে। আর একটু করে জল দেওয়া যাক, যেন খিচুড়ি পাতলা না হয়। আমরা দুজন একসাথে রান্না করি, তাই খাবারের স্বাদও সমান হবে। তোর সাহায্যে সব কিছু সহজ হচ্ছে আর সবার জন্য সমান ভাগ হবে। দেখ, পিঙ্কি এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। ছোটদের খাওয়াও গুরুত্বপূর্ণ, তাই আমরা তাদের জন্য আলাদা থালা রাখব। একসাথে রান্না করতে করতে ছোটদের খুশি দেখে মনটা আনন্দে ভরে যায়। হ্যাঁ, শিশুদের জন্য আলাদা থালা রাখা ভালো। এইভাবে সবাই খুশি থাকবে আর এই কড়াই সত্যি এক একতার প্রতীক হবে। আমি এখন তোমাকে বলছি, একটু ধনেপাতা কেটে ভেতরে ফেলা যাক, স্বাদ বাড়বে। ঠিক বলছ, ধনেপাতা খিচুড়ির স্বাদকে আরও মধুর করে। এভাবে একসাথে সবকিছু করলে রান্না আরও সুন্দর হয়। আমি মনে মনে খুশি যে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা গ্রামবাসীদের একত্রিত করছে। আমিও খুশি। এই কড়াই শুধু খাবারের নয়, একতার প্রতীক।
আমরা যে তিন গ্রাম মিলিয়ে রান্না করছি, তা সবার মধ্যে বন্ধুত্ব তৈরি করছে। চলো, এবার কিছু পেঁয়াজ কুচি মেশাই, স্বাদ আরও ভালো হবে। পেঁয়াজ কুচি দিলে খিচুড়ির স্বাদ আসলেই বাড়ে। আমরা দুইজন মিলে যত্ন সহকারে সব মিশাচ্ছি। সবার জন্য সমান ভাগ রেখে রান্না করব, যাতে কেউ বাদ না যায়। হ্যাঁ, খাওয়ার সময় কেউ খারাপ না মনে করুক। সবাই মিলে খেতে বসবে, আর এই মুহূর্তই আমাদের গ্রাম্য বন্ধুত্বকে শক্তিশালী করবে। চলো, এবার ঢাকনা দিয়ে রান্না চলতে দিই। ধীরে ধীরে ফুসফুস ভরে সুগন্ধ ছড়াবে।